শীতের মধ্যে বাড়িতে গিয়ে দরজা খুলছে, কত মা দুঃখিনী। আজকে কিছু পোলাপান বাড়িতে যাবে, মার চেহারা দেখবে না, কবরে আছে মা। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে না কে, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জন। দেখেন তো সাবতী ভাই, সবগুলা পান মনে করছে না জানে কত নাচানাচি হয়, কত কথা হয়। হঠাৎ করে পোলাপানের চোখের পানিগুলা ছলছল করে, সব পোলাপানগুলো নীরব হয়ে গেছে। আমার নবী একদিন গুরুস্থানের মধ্যে ঢুকছে, ডুইকা দেখতেছেন কবর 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 দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। দ্বিতীয় কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। তৃতীয় কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। চতুর্থ কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। পঞ্চম কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। সব কবর শেষ হইয়া গেল। একটা কবরের মধ্যে যাইয়া আমার নবী চোখের পানি মোবারক সেরে সেরে কান্দে। সাহাবীরা কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব কবরে গিয়ে আপনি সুন্দর করে হাসলেন, আমাদের কাছে ভালো লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, একটা কবরের পাড়ে যাইয়া কেন আপনি চোখের পানি ফেলে কান্না করলেন? আমার নবী কো সাহাবীরা রে, বাজারের মধ্যে যাও, বাজারে যাইয়া ঘোষণা করে দাও, এই গুরুস্থানে যতজনের আপনজন শোয়াইছে সবাই যেন কবরের পাড়ে এসে দাঁড়ায়। গুরুস্থানটা নতুন, চিহ্নিত রাখা বড় সহজ, সমসাময়িক মানুষগুলা পাওয়া বড় সহজ হইয়া গেল। এবার ওই মুহূর্তে বাজারে এলান করার পরে সবাই গুরুস্থানে আসতেছি। ও বন্ধুরে, শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছেন নবী সব কবরের দিকে তাকায়া হাসছে, কিন্তু একটা কবরের পারে যায় নবী কেন কাঁদলো? কিন্তু আমরা দেখতে চাই ওই কবরের পারে কোন মানুষটা এসে দাঁড়ায়। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী, সব কবরে আপনি মুসকে মুসকে হাসলেন, কিন্তু একটা কবরে যাইয়া কাঁদলেন, হাসলেন কেন? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, আমি কেন হাসছি জানো নি? একটা মাত্র কারণে আমি হাসছি, একটা মাত্র কারণে আমি হাসছি। আমি যখন গুরুস্থানে ঢুকলাম, আমি দেখলাম গুরুস্থানে যতজন শোয়াইছে প্রত্যেকের নিচে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছায়া রাখছি, তারা আরাম করে ঘুমায়া রইছে। হ্যাঁ পৃথিবীর মানুষ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাইলে একটা কবর পারে যাইয়া কেন কাঁদলেন? কয় সেটা আমি পরে বলবো। এবার সবাই তাকায়া রইছে, ওই কান্না যে কবরটা সেখানে কে এসে দাঁড়ায়? সব জায়গায় মানুষ দাঁড়ানো শেষ, আর ওই জায়গার মধ্যে মানুষ আসতে একটু দেরি হয়েছে, কিন্তু সাহাবায়ে কেরাম বলেন নবীও কবরের দিকে তাকায়া রইছে, আমরাও তাকায় রইছি। একটা কৌতূহল শুরু হয়ে গেছে, নবী কাঁদলো কেন, কবর পারে কে এসে দাঁড়ায়? আমরা সবাই অবাক দৃষ্টিতে তাকায় রইলাম। হঠাৎ করে দেখলাম কোনো যুবক কবরের পারে আসে নাই, কোনো ছেলে মানুষ আসে নাই, কিন্তু দেখলাম অতি বৃদ্ধা একটা মহিলা লাঠি বহর কইরা কইরা কবরের পারে এসে দাঁড়াইল। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, মা, ও মা গো মা, আপনি এই কবরের পারে দাঁড়াইলেন, এই কবরের মানুষটা আপনার কি হয়? মা ডাক দিয়ে কয়, এই কবরের কবরটা আমার সন্তানের হয়। রসুল ডাক দিয়ে বলে, মা আপনি জানেননি আপনার ছেলে কবরে কোন অবস্থায় আছে? মা জিজ্ঞেস করে, আল্লাহ এবং রাসূলই ভালো জানে। এই কথা বলার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা গো, আপনার সন্তানটা কবরের ভিতরে বড় কষ্টে আছে, অনেক যন্ত্রণার মধ্যে আছে, জাহান্নামের হাওয়া এই কবরের মধ্যে ঢুকছে, এমনভাবে কান্না করতেছে, এমনভাবে কষ্ট আছে, এমনভাবে সে কষ্টে আছে। এ যুবক ভাইয়েরা, এ মুরব্বী বাবারা, এ শাস্তাগঞ্জের বাবা, ছবিগঞ্জের বাবা, লাখাইয়ের বাবা, মিরপুর বাহুবলের বাবা, ওই চুনারুঘাট মাধবপুরের বাবা, একটা কথা বলে দিয়ে যায়, সব ওয়াজকে ছুঁড়ে ফেলে দিবেন না। একটা কথা মনে রাখবেন, এই দিন দিন না, আরো দিন আছে। কথা কোন ঠিক না বেঠিক রে বাবা? হ্যাঁ বন্ধু, আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়ে, মা আপনি জানেননি আপনার সন্তানটা কবরের মধ্যে কি অবস্থায় আছে? বন্ধুরি আমার, ও আমার পুরান বাজারের বাবা, নতুন ব্রিজের বাবা, কি বাসায় ওয়াজ করব? একটা কথা বলে দিয়ে যায়, আজকের ওয়াজটারে ছুঁড়ে ফেলে দিবেন না। এবার মহিলা যেই মাত্র শুনছে আমার নবী বলেছেন তোমার সন্তানটা জাহান্নামের অগ্নিতপ অগ্নিতপ্ত হওয়ার মধ্যে কাতরাচ্ছে, এই কথা যেই মাত্র শুনছে, শুনুন, আমার মা যদি এই মুহূর্তে শুনে, অথবা শাহাবুদ্দিন হুজুরের আম্মা যদি এই মাত্র শুনে, না দুনিয়াতে তো নাই, কিন্তু আমার আম্মা যদি শুনে, পৃথিবীর সব মা যদি শুনে যে তার সন্তানের মাথাটা ফেটে গেছে, মা কি তখন হাসবে না কাঁদবে? কিন্তু আমার নবী যখন বলল আপনার সন্তানটা জাহান্নামের আগুনে জ্বলতেছে, ওই মুহূর্তে মা হাসে নাই, মা কান্না করে নাই, চোখ দিয়া পানি আসে নাই, ওই মা তখন মুসকি মুসকি হাসতে শুরু করেছেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, মা আপনাকে বললাম আপনার সন্তান কবরে আযাবের মধ্যে আছে, এটা শোনার পরও কেন আপনি হাসলেন, কারণটা কি? এবার মা তার দুঃখের বিবরণ দেয়। এটাই ছিল আজকের আমার ওয়াজের মূল বিষয়। আপনাদের কি কোনো কষ্ট হয় না কিরে বাজি? এই কষ্ট নিবেন না, ওয়াজটারে আজকে বাড়ির মধ্যে নিয়ে যাবেন। ওই মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার সন্তান যেদিন থেকে আমার পেটে গেছে ওই দিন থেকে আমার মতো আনন্দিত আর কেউ নাই। দশ মাস দশ দিন হতে যাচ্ছে, সন্তান পেটের মধ্যে লাথি মেরে আমার ঘুম ভাঙছে, আমি চোখের পানি ফালাইয়া কাঁদছি। সকালবেলা মানুষ দেখলে শরম, এই জন্য পানিটা মইসা হাসি মুখে ঘুম থেকে উঠছি। ও নবী, আমি যখন খাইতে বসছি আমার পোলা পেটের মধ্যে লাথি মারছে, আমি খাবারের প্লেট রাখা দিছি। মানুষ জিজ্ঞাসা রাখলা কেন? আমি বলছি মুখের মধ্যে রুচি নাই, সন্তানের লাথি আমি গোপন রেখেছি। এরপরও আমার সন্তান আমার লাথি দিলে বড় ভালো লাগে, ব্যথা লাগলেও বড় ভালো লাগে। কারণ হলো একটা, কারণ না লড়লে মনে হয় যেন বাচ্চাটা পেটে মইরা রইছে। লাথি যখন দেয় তখন মনে আনন্দ লাগে, আমার পোলাটা জিন্দা আছে। এই হলো মায়ের অভিব্যক্তি। ও বন্ধুগণ, ওয়াহনান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে কষ্টের পর কষ্ট যা করে তিনি হলো তোমার মা। এমন ভাবে দশ মাস দশ দিন আমি যখন ঘরের দরজা লাগাইয়া দাইমা আমারে লইয়া বইছি, আমি নাকি সন্তান প্রসবের সময় আমি নাকি সন্তান প্রসবের সময় কয়েকবার বেহুশ হয়ে গেলাম। এরপরে যাক আল্লাহ বাঁচায় রাখছে, আমি সুন্দর করে সন্তানটারে প্রসব করলাম, তিলে তিলে সন্তানটারে বড় করলাম। আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, তখন আমার সন্তান আমারে মূল্য দেয় না। একদিন বললাম, বাবা এমন ব্যবহার করিস না, বড় কষ্ট পায়। এই সন্তান আমাকে ধমক মারছে। যেই মাত্র ধমক মারছে, মা কই পুত্রে আমার এমনভাবে ধমকটা দিলে কেন? তখন নবী গো, আমি সন্তানের কষ্ট পাই আল্লাহর কাছে হাত বাড়াইছি, আল্লাহর ডাক দিয়ে বলছি, আল্লাহ আমার পোলা আমার যে কষ্টটা দিতাছে তুমিও তারে কষ্ট দিও। আল্লাহ যে আমি ফাগুলনির দোয়াটা কবুল করছে, এই জন্য আমি হাসতেছি, আমার মতো আনন্দিত আর কেউ নাই। এরপরে আমার নবী তো উম্মতের কান্ডারি, উম্মতের কষ্ট সহ্য করতে পারে না। ওই মুহূর্তে আল্লাহর হাবিব বলেন, মাগো আপনি হয়তো দেখেন না কবরের মধ্যে আযাব হইতেছে, আপনারা আওয়াজ করে বলুন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। যারা মুর্দা যারা জিন্দা তারা এক হতে পারে না। ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা মুর্দা যারা জিন্দা তারা সমান হতে পারে না। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে তারে ওই কবরের আযাবের আওয়াজ শোনার ক্ষমতা দান করে। শুধু শোনা নয়, দেখারও ক্ষমতা দান করে। আপনারা জবান খুলে গন, আমার নবীর সেই ক্ষমতা আছে না নাই? এখন আমার নবী তো উম্মতের কান্ডারি, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। নবী বলছে সবচাইতে তিনটা কবিরা গুনাহ বড়, একটা হলো আল্লাহর সঙ্গে শরীক করা, দুই নম্বর হলো মা বাবার সঙ্গে করা অবাধ্যচরণ করা। আর কবিরা গুনাহগারের ব্যাপারে নবী তো বলছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, উম্মত গুনাহ কইরা ফেলাইলো, বড় বড় গুনাহ করলো নবী সুপারিশ করবে। আল্লাহর হাবিব ওই মায়ের সামনে দুইটা হাত আল্লাহকে বাড়াইয়া দিয়ে গেল। সাহাবায়ে কেরাম তাকায় রইছে, আল্লাহর হাবিবের মধ্যে মুস্তাজিবুদ দাওয়া এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কেউ না রে। নবী কইছে সাহাবীরা তোমরা সমস্যা আছে নি? কয় সমস্যা আছে। কয় কি? কয় আকাশের সূর্যটা চোখের মধ্যে লাগে। নবী বলে আল্লাহ আমার সাহাবার চোখের মধ্যে সূর্য লাগে, ব্যবস্থা কইরা দাও। আমার আল্লাহ ওই সূর্যের মুখের মধ্যে মেঘমালা দিয়া দিছে। সাহাবিয়া কেরাম কই ইয়া রাসূলুল্লাহ তলোয়ারটা ভাঙ্গা গেছে। আমার নবী বলে হাতের মধ্যে গাছের ডাল লও, হাতের মধ্যে গাছের ডাল নিছে, ওই ডালটা তরবারি হইয়া গেছে। আমার নবী কয় হে আলী তুমি কাঁদো কেন? আলী কয় নবী গো আপনি শুইয়া রইছেন আর ওই দিক দিয়া আসরের নামাজের জোর, ইয়া রাসূলুল্লাহ নবী গো আসরের নামাজের সূর্যটা ডুবে গেছে, জীবনে কোনোদিন নামাজ কাজা করি নাই, সূর্যটা ডুবে গেছে, মনটা একটু খারাপ লাগতেছে। কই তুমি আমার ডাক দিলা না কেন? ও নবী আপনি কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবে, আর আল্লাহ যদি কষ্ট পায় ওয়া আ'আদ্দা লাহুম মুহিনা। ও বন্ধু, আল্লাহর হাবিব মৌলা আলীর চোখের পানি দেখে কই, আলী তুমি কি এখন আসর নামাজ পড়বা? ও নবী, সূর্য ডুবে গেছে। আমার নবী ডাক দিয়ে কয়, আলী রে শান্ত হও। আলী ডাক দিয়ে কয়, আমার নবী ডাক দিয়ে কয়, আমার নবী ডাক দিয়ে কয়, এ ডুবন্ত সূর্য, আসর নামাজের টাইমে যেই জায়গায় ছিলি তুই আমার আলীর জন্য সেই জায়গার মধ্যে চলে আয়। নবী দোয়া করতে দেরি, ওই ওই ডুবন্ত সূর্য আসর নামাজের টাইমে এসে হাজির হইতে দেরি হয় নাই। নবীর মতো মুস্তাজিব দাওয়ার কেউ নাই। সময় কম প্লিজ। নবীর মতো মুস্তাজিব দাওয়া কেউ নাই। নবী আমার ডাক দিয়ে কি, ও সাহাবীরা, কোনো সমস্যা আসেনি? কয় বালু মাটিতে ধুলা উড়ে, কাফেররা শক্ত মাটির উপরে, এই জন্য ধুলার কারণে ঘোড়া দৌড়ে আমরা তীরের আঘাত দেখি না। আল্লাহর হাবিবকে আল্লাহ আমার ধুলার কারণে সাহাবারা তীরের আঘাত দেখে না, কাফেররা যেমনে মারে এমনি মুসলমানদের লেগে যায়। ইয়া আল্লাহ, আমার সাহাবারা যদি তারা ধ্বংস হয়ে যায় তাইলে কি হবে? তাহলে কি হবে? তাইলে ইসলামের পতাকা পাহারা দিয়া রাখবে কি? ও বন্ধুরে, বন্ধুরে, ও শায়েস্তাগঞ্জের বাবা, ইন the মিন টাইমে আমার নবী যখন বললেন, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমার সাহাবীরা ধুলাবালির কারণে কিছুই দেখে না। নবী আমার দোয়াটা করতে দেরি, আমার আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামাইয়া শক্ত মাটির পিছলা বানাইছে আর বালু মাটির শক্ত বানাইয়া দিছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবী ডাক দিয়ে গেছে, সাহাবারা কি বলতে চাও? আল্লাহর হাবিব কি সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ কইরা এমন তৃষ্ণার্ত হইয়া গেলাম, পানি নাই। রাসূল বলে, এনাটা নিয়ে আসো, মানে পাত্রটা নিয়ে আসো। এবার পাত্র আনার পরে আল্লাহর হাবিবের এই যে আল্লাহর হাবিবের আঙ্গুল মোবারকটা পাত্রের মধ্যে এমন ভাবে ধরলেন, ধরতে দেরি, বাথরুমের মধ্যে যেমনি ঝর্ণার পানি ঝরে, আল্লাহর হাবিবের হাতের আঙ্গুল মোবারক থেকে ঝর্ণা পড়তে পড়তে পাত্র পূর্ণ হইয়া গেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তার মানে বুঝাইতে চাইতেছি নবীর মতন মুস্তাজিব দাওয়া পৃথিবীর কেউ না। নবী বললে আল্লাহ দাও, আমার নবী দিয়ে আল্লাহ দিয়ে দে। ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। নবী কয় আল্লাহ আমার দে, আমি নবী বন্টন করি। ওগো নবী প্যারা নবী তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। এই মদিনা যেতে চাননি আপনারা? ওগো নবী প্যারা নবী তোমারই দরবার, এ যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। আমরা কার ভিখারি? আমরা হয় না রে, কার ভিখারি আমরা? হাত তুলে বড় খুশি হব, কার ভিখারি আমরা? क्या खबर कितने तारी किले छुप गए, पढ़ने डूबे ना डूबा हमारा नबी। में कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा इमदाद मेरी करने अजान रसूलुल्लाह। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বলছি বাবা, নবীর মতন মুস্তাজিব দাওয়া কেউ নাই। এবার মা দাঁড়ায় রইছে, আমার নবী বলেন, আল্লাহ ওই মহিলা তো কবর আযাব দেখে না, কিন্তু আল্লাহ মহিলাটারে একটু কবর আযাবটা দেখাইয়া দাও, এই কবরটারে আলোক করে দাও। এই কবর কি আসল ঘর না নকল ঘর? কেরে বাজি, এই মুহূর্তে দশ বছর একটা কবর খুললে কি পাইবেন কন্ত? না থাকবে, কে বলছে থাকবে? হাড্ডি থাকবে। আমি ওয়াজ বললে গেছি, শিখাইছি। এখন তিন দিন পরে, কয়দিন? তিন দিন পরে নাকটা নাকটা পচে যায়, ছয় দিন পরে নখ গোলা উঠে যায়, নয় দিন পরে মাথার চুল গোলা উঠে যায়, দশ দিন পরে চোখটা ফেটে যায়, সতেরো দিন পরে পেটটা ফেটে যায়, ষাট দিন পরে গোস্তগুলো হাড্ডি দিয়ে উঠে যায়, ষাট বছর পর্যন্ত হাড্ডিগুলা থাকে, কিছু কিছু হাড্ডি মাথার সারা সহকারে থাকে, ষাট বছর পরে মাথার হাড্ডিও থাকে না, ঠিক কিনা? আমার নবী বলে, আল্লাহ ওই কবরটারে আলোক করে দাও, মহিলাটা যেন তার সন্তানরে দেখে। এবার মহিলার সামনে কবরটা ফাঁক হয়ে গেছে। এবার আমার নবীজি ওই রুহুর উপর আযাবটা দেখাইয়া দিলেন, আল্লাহও দেখাইয়া দিলেন। এবার মা মন কি হয় জানেননি? একটা কথা মনে রাখবেন, মারে কষ্ট দিয়া দশ দিন বাড়ির বাইরে আপনি আছেন, মারে খাওয়ান দেন নাই, মা অনেক কষ্ট, বাবা অনেক কষ্ট, কিন্তু ভালোবাসার সুরে যদি মারে ডাকটা দেন, হাজার কষ্ট মা সেকেন্ডে বুইলা যায়। যেই মাত্র কবরটা আলোক করলো, মহিলাটা দেখা কয়, নবী গো নবী, আগে যদি জানতাম আমার ফুলারে বদুয়া দিলে আমার আল্লাহ এমন ভাবে জ্বালাইব, মাগো আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। কন্যা মা, তুমি আমার আগে যেও না গো মরে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা। ওই সাবুদ হুজুর আমার কয়, হুজুর আমার আম্মা নাই, বাড়ি যাওয়ার পরে আর মার মমতার চেহারা আর দেখবে না, আমি বাড়িতে গেলে আমার বাবার চেহারা আর দেখি না। দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মা। এই আমার আব্বা হারাইছি তো মনে হয়ে গেছে আব্বা, জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফেমে বাঁধা স্মৃতি। মার ব্যবহৃত শাড়ি ঘরে এখনো মনে আছে, মার ব্যবহৃত বিছানাটা মনে এখনো আছে, যাই নামাজটা মনে এখনো পরে আছে, কিন্তু মা নাই। আমার বাপের রুমালটা এখনো ঘরে আছে, চেয়ারটা এখনো আছে, বিছানাটা এখনো আছে, কিন্তু আমার বাবা দুনিয়াতে নাই। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। খবরদার বলে দিলাম, মা বাপরে কান্দাইয়া যদি আপনি একবারে হজ করতে যান, আল্লাহ কি খুশি হবে? এই জন্য একটা আমার সাথে কন, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন মি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খোদার সটলে, মা গেল এত দামি জানে না সকলে, বলল মা গেল এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কোলে, সন্তানের নিয়া কোলে প্রসবে তা বলে, মা কেন এত দামি জানে না সকলে, বলল নে মা কেন এত দামি জানে না সকলে। একটু হাত তুলে বলেন, হাত তুলে জানাই দেন, জানে না সকলে, বলল জানে না সকলে, বলল নে মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মকবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, দেখিলে মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে। মা গো, মা গো, মা, মা গো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।